তো গাইস, আজকে আমি তৈরি করছি একটি 12 ভোল্ট মিনি water pump. তো এটি আসলে কাজ করে কিনা আজকে এটি দেখবো ট্রাই করে। তো এটি আমরা আজকে পুকুরে দেখব। তো চলুন দেখা যাক। এটি কিন্তু 12 ভোল্ট মোটর, আর এখানে কিন্তু একটি পাম্প রয়েছে যেটি আমরা তৈরি করেছি। তো দেখছেন আমাদের পুকুর, এখানে আমরা মোটরটি লাগিয়ে টেস্ট করে দেখব যে মোটরের জল ওঠে কিনা। তো গাইস, আমাদের কাছে 12 ভোল্টের ব্যাটারি নাই, এটা তিনটে মোবাইলের ব্যাটারি 12 ভোল্ট তৈরি করে নেব সিরিজ করে। তো এখানে সিরিজ করা আছে দেখুন। এটি আমরা এখন মোটরে লাগাবো। তো গাইস, আমরা এটি দিয়ে পুকুর থেকে জল তুলবো। তো গাইস, আমরা পাইপটি এখন সেট করে নেব।
জিনিস তৈরি করেছে, এই জিনিস যদি সত্যি সত্যি ব্যবহার করা হয় তাহলে কিন্তু সারা রাত ধরে 12 ভোল্টের একটা ব্যাটারি তাহলে কিন্তু আর এ লাগে।